ওকে, হ্যালো, আজকে আমরা যেই এসইও মেথডটা নিয়ে কথা বলবো সেটা হলো গিয়ে ফোরাম রেজিস্ট্রেশন এন্ড ফোরামে ফোরাম থেকে এক একটা করে লিংক নেওয়া, ঠিক আছে? এটাও ব্লগ, আমাদের ব্লগ কমেন্টের মতো বা আমাদের আরএসএস সাবমিশনের মতো বা আমাদের ব্লগ সাবমিশনের মতো বেসিক একটা জিনিস। এগেইন ওগুলোই আমি যে কথাটা বলেছি এখানেও সেই কথাটা অ্যাপ্লিকেবল। এটা খুব একটা পাওয়ারফুল মেথড না। তারপরে আমরা আমাদের ব্লগ ট্র্যাকশন, ট্র্যাকশন মানে হলো যাতে আস্তে আস্তে নড়াচড়া শুরু হয় আমাদের ব্লগের গুগলের রেজাল্টে, ঠিক আছে? তো এটার জন্য আমরা প্রথমে যেটা করবো, আমাদের টপিক লিখে পরে ফোরাম লিখে সার্চ দিব। টপিক লিখে ফোরাম লিখে যদি আমরা সার্চ দেই তাহলে আমরা আমাদের টপিক রিলেটেড যত ফোরাম আছে সব আস্তে আস্তে পেয়ে যাব। দেখুন আমরা অনেকগুলা রেজাল্ট পেয়েছি। এটা দেখার আগে আমরা যেহেতু আমি আপনাদের সবসময় বলি আমাদের সবসময় চোখ কান খোলা রাখতে হবে অপরচুনিটির জন্য। আমরা যখন এটা লিখে সার্চ দিয়েছি তখনই আমরা দেখুন একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই কিওয়ার্ডটার গলফ ফোরাম, এই কিওয়ার্ডটার মান্থলি ভলিউম তেরোশো, ঠিক আছে? সো এটাকে কিন্তু তাহলে আমরা একটা ইনফরমেটিভ কিওয়ার্ড হিসেবে ইউজ করতে পারি, তাই না? তো আমরা যেটা করব, আমরা আমাদের কিওয়ার্ডে যাব, এই যে আমাদের কিওয়ার্ডের লিস্টে, এটা আমরা ইনফরমেটিভ সেকশনে যাব, এই যে ইনফরমেটিভ কিওয়ার্ড, যে এখানে আমরা এই কিওয়ার্ডটা অ্যাড করব, কারণ আমরা দেখতে পাচ্ছি এটা তেরোশো প্রতি মাসে সার্চ হয়, সো ভালো। গলফ ফোরাম, এটা হবে আমাদের কিওয়ার্ড। আর্টিকেলটা হবে কিরকম, golf forum ten of the best forums for golfers, golf enthusiasts, তেরোশো। তো আমরা একটা কাজ করছিলাম, আমরা এসইওর কাজ করছিলাম, করতে করতে এসে আমরা আবার হঠাৎ একটু কিওয়ার্ড রিসার্চ করে ফেললাম, ঠিক আছে? তো এখন আমরা যেটা করবো, এখন আমরা এক এক করে ব্লগ ফোরামগুলো দেখা শুরু করব। সবকটা ফোরামে রেজিস্ট্রেশন করতে হবে এবং সবকটা ফোরামে আপনি খুব যত্ন করে রেজিস্ট্রেশন করবেন। যত্ন করে রেজিস্ট্রেশন কেন করবেন? কারণ যত্ন করে যদি আমরা রেজিস্ট্রেশন না করি তাহলে আমাদের অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে, যেটা আমরা অবশ্যই চাই না। সো সব ফোরামে রেজিস্ট্রেশনের নিয়ম মোটামুটি সেম। আপনি এভাবে ফোরামে আসবেন, আসার পর এই যে রেজিস্টার নামে একটা জায়গা খুঁজে পাবেন আপনি কোথাও, রেজিস্টারে ক্লিক করবেন, যেখানেই যে টপিকের উপর ফোরাম খুঁজুন এরকম একটা জিনিস পাবেন। ইউজার নেম, ইউজার নেম আমরা দিতে পারি অনেস্ট গলফার্স, পাসওয়ার্ড দিলাম একটা, email address Khalid at the rate honest golfers dot com, confirm email address Khalid at the rate honest golfers dot com, Lenore three seven zero zero, additional information সব ফিল আপ করবো আমরা, ঠিক আছে, যতটুকু আমরা পারি।
Implement used to strike the ball. আচ্ছা, what is the general name of the implement, four letters, used to strike the ball in golf? So এইরকম কোয়েশ্চেন কখনো কখনো ফোরামগুলো সাজায় ওই যে বোঝার জন্য যে যারা এই ফোরামে রেজিস্ট্রেশন করছে তারা কি আসলেই রেজিস্ট্রেশন করছে নাকি কোনো রোবট টোবট, একটা কারণ। আরেকটা কারণ হলো তারা এটা করে বোঝার জন্য যে আহ যারা রেজিস্ট্রেশন করছে তারা আসলেই ওই টপিকের ব্যাপারে জানে নাকি, ঠিক আছে। তো এটা সম্ভবত ক্লাব, এই কোয়েশ্চেনটার অ্যান্সার সম্ভবত ক্লাব। তারপরে আমরা, আপনারা অনেকেই হয়তো আপনাদের সময় যদি এরকম কোয়েশ্চেন থাকে আপনারা মানে জানবেন না, সো যেটা করবেন সেটা হলো সিম্পলি এটা গুগল করবেন, গুগল করলেই পাওয়া যাবে। আমরা দেখি কি এসেছে গুগলের প্রথম রেজাল্ট। হ্যাঁ, ক্লাব, আমারও ধারণা এটা club. Okay, date of birth দিই আমরা, এগুলো ম্যাটার করে না, একটা দিলেই হইলো। নাইনটিন, হোল্ড অন, ফোন এসেছে। ওকে, সো যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হলো আমরা রেজিস্ট্রেশন করছিলাম nineteen ninety five, display age, display, okay height দিয়ে দিই আমি, রেফারার নাই, এগুলো আমাদের কিছু যায় আসে না, ইমেল চাই না আমি, রেড কমপ্লিট রেজিস্ট্রেশন। খুবই সোজা ফোরামে রেজিস্ট্রেশন করা, ফোরামে রেজিস্ট্রেশন করা কোনো জটিল ব্যাপার না। আচ্ছা, user name is already taken, okay, honest golfing guide, আশা করি এতে কাজ হবে। A one two zero Pepsi, I have read complete, এটাও নেওয়া হয়ে গিয়েছে। ওকে, গলফার অনেস্ট, ঠিক আছে, দেখি এটা কাজ হয় নাকি। রিফ্রেশ দেই, এখানে কি লেখা আমি বুঝতে পারছি না। নাইন নাইন জিরো জিরো বারোশো, I have read, আশা করি এবার হবে। গলফার অনেস্ট লিখে কে রেজিস্ট্রেশন করবে আমি ছাড়া? ওকে, তাও হচ্ছে না।
সম্ভবত গলফ রিলেটেড কথাবার্তা অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেটর কি বলে ওটাকে, অ্যাডমিনিস্ট্রেশনের স্ট্যান্ডার্ড মেনটেন করে না। সো আমি আমার পার্সোনাল নাম দিই খালিদ গলফ, খালিদ ফারহান। এবার দেখি কাজ হয় নাকি, অথবা বিদেশি নাম দেখি Adam Smith. I have read complete. Okay, so এই ব্লগে এই এই ফোরামে কেন যেন করা যাচ্ছে না, আমরা পরেরটায় চলে যাই। এটা ছিল না, আমরা ছিলাম হলো এখানে। একটা ফোরামে এত সময় নষ্ট করা সম্ভব না আমাদের পক্ষে। ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে বলছে সাইন ইন টুইটারে করলেই হয়ে যাবে। সো আমরা টুইটার দিয়ে সাইন ইন করি, কারণ টুইটারে আমাদের অলরেডি যে অনেস্ট গলফার আমাদের একটা টুইটারে অ্যাকাউন্ট আছেই। সো টুইটার দিয়ে করলে আমাদের জন্য সহজ, ওদের জন্য সহজ। ওকে, দেখা যাচ্ছে আমাদের লাক আজকে যথেষ্ট খারাপ, কোনো কিছু ঠিকভাবে কাজ করছে না। তো আমরা লগ ইনে ট্রাই করি, লগ ইন করা যাবে না তার মানে। সো আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করি আমরা ম্যানুয়াল পদ্ধতিতে। ম্যানুয়াল পদ্ধতিতে আমরা কিভাবে করব রেজিস্ট্রেশন? ইউজার নেম দিব honest golfers available, Khalid at the rate honest golfers dot com, Khalid at the rate on, এটা পাসওয়ার্ড, এখানে আবার ইমেল দিচ্ছিলাম। লোকেশন এগুলো কোনো কিছু দেওয়া ম্যান্ডেটরি না, সো এগুলো আমরা দিব না। G W R X winter winter twenty seventeen Fox কোটে six eight five zero. Receive ইমেলটা আমরা দিব না, read and agreed, create account. Okay, so হয়ে গিয়েছে। পাসওয়ার্ড সেভ দিয়ে রাখি, পাসওয়ার্ড ভুলে যাব না হলে। আমাদের অ্যাকাউন্টে ইমেল চলে গেছে, ওরা বলছে চলে গেছে, এখনো আসেনি, আমি দেখতে পাচ্ছি। সাইন ইন করি আমরা।
হুম, সাইন ইন করে ফেলেছি। যে কোনো ফোরামে আপনি যখন সাইন ইন করবেন, এরপর প্রথম কাজ যেটা সেটা হলো গিয়ে এখানে আপনাকে welcome type একটা কিছু জানাবে, এটা দেখা জরুরি না। প্রথম কাজ যেটা সেটা হলো আপনার প্রোফাইলে চলে যাবেন, ঠিক আছে? প্রোফাইলে আপনি যেই রকম যেই ফোরামেই যান, আপনি আপনার প্রোফাইলে যখন ঢুকবেন, প্রোফাইলে যাবেন হলে এখান থেকে এই যে মাই প্রোফাইল টাইপ কোথাও ক্লিক করলে আপনি পাবেন। আপনি প্রোফাইলে যখন ঢুকবেন আপনি দেখবেন আপনার সব ইনফরমেশন এখানে দেখাবে, ঠিক আছে? প্রোফাইল, ফিড, লিঙ্ক ইত্যাদি ইত্যাদি, লাইক, ফ্রেন্ড, টপিক, পোস্ট, হাবিজাবি যা কিছু আছে সব দেখাবে, ঠিক আছে? এখান থেকে আপনার যে আমাদের কনফার্ম করে নিই আমরা, ইমেলে কনফার্মেশন এসেছে, সেটা হয়ে গেছে। আমরা আবারও যাই আমাদের প্রোফাইলে, কোথায় গেল আপডেট, আপডেট না তো প্রোফাইল, এই যে এখানে আমাদের সব ইনফরমেশন দেখাবে। সো এক একটা এক একটা ফোরাম এক এক রকম হয়, বাট মোটামুটি ভাবে বেসিক যেটা, modify all some of your profile information, okay. So basically দুই ধরনের ফোরাম হয়। কিছু ফোরাম থাকবে আপনাকে এখানেই একটা ওয়েবসাইট অ্যাড করার অপশন দিবে, ঠিক আছে, আপনার প্রোফাইলের ভিতরে। কোনো কোনো ফোরাম আপনাকে ডিরেক্ট এটা দিয়ে দিবে খুব সহজেই, আর কোনো কোনো ফোরাম আপনাকে হয় তিরিশ দিন বা ষাট দিন ওদের সাথে থাকতে হবে, অথবা একটা নির্দিষ্ট অ্যামাউন্টের পোস্ট করতে হবে বা একটা নির্দিষ্ট অ্যামাউন্টের লাইক টাইক দিতে হবে, তারপরে দিবে, ঠিক আছে? এখন যেটাই হোক, আপনি যেটা করবেন সেটা হলো, যদি আপনাকে ডিরেক্ট এখানে অপশন দেয় যে এখানে ওয়েবসাইট অ্যাড করে দেওয়ার, তাহলে আপনি এখানে ডিরেক্ট ওয়েবসাইট অ্যাড করে দিবেন। যদি না দেয় তখন আপনি ফোরামে ফেরত যাবেন, মেইন ফোরাম ইন্ডেক্সে ফেরত যাবেন। মেইন ফোরাম ইন্ডেক্সে ফেরত গেলে আপনি দেখবেন এখানে সবাই গলফ নিয়ে আলোচনা করছে, ঠিক আছে? কখনোই হঠাৎ করে লিঙ্ক দিয়ে দিবেন না, সবসময় চেষ্টা করবেন ন্যাচারাল থাকতে। প্রথমেই আপনি দেখবেন বেশিরভাগ ব্লগে আপনি যখন আসবেন তখন একটা welcome type section থাকবে। দেখি আমরা welcome type কিছু আছে নাকি, নাই। সো এখানে ডিরেক্ট সবাই গলফ নিয়ে কথাবার্তা বলছে বা আপনার যে টপিক ওই টপিক নিয়ে কথাবার্তা বলছে দেখবেন। আমরা এখন কিছু নর্মাল পোস্ট টোস্ট দিব যাতে আমাদের ন্যাচারাল মনে হয়। সো আমরা দেখি কোন টপিকে পোস্ট দেওয়া যায়। পাটার গলফ স্টাইল অ্যান্ড অ্যাক্সেসরিজে ঢুকি আমরা। আমাদের টার্গেট থাকবে যেখানেই পসিবল লজিক্যালি, হঠাৎ করে না, লজিক্যালি আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেওয়া, ঠিক আছে? What do you eat during a round, এখানে আমরা যাই, এখানে আমরা কমেন্ট করবো, একদম নিচে নামি। এই যে কোথায় গেল আমাদের কমেন্ট বক্স, লাইক দিলাম আমরা এটা একটা। সো যেটা দেখতে পাচ্ছি ওরা নতুন অ্যাকাউন্টে অনেক ধরনের রুল দিয়ে রেখেছে, যে আমি নতুন হলে আমি কমেন্ট করতে পারবো না, আমার নির্দিষ্ট কিছুদিন থাকতে হবে ওদের সাথে, ইত্যাদি ইত্যাদি। আমি এমনি টপিকটা ফলো করি, উইকলি এটা দিব না, এভাবে ফলো করি আমি টপিকটা। You cannot reply to this topic, দেখেছেন? সো আমাকে এখানে রিপ্লাই করতে দিচ্ছে না। সো আমরা দেখি কোথায় আমাদের রিপ্লাই করতে দিবে, যদি দেয় আজকে। বেশিরভাগ এখন ফোরামগুলো অনেক স্ট্রং হয়ে গেছে। আগে এক সময় ফোরাম খুব সহজ ছিল, আপনি যেখানে খুশি ঢুকে যেখানে খুশি লিঙ্ক দিয়ে বেরোয় আসতে পারতেন। এখন আর সেরকম হয় না। এখন খুব যত্ন করে ফোরামগুলা মনিটর করা হয় যেন মানুষজন ইচ্ছা মতো নিজেদের লিঙ্ক টিঙ্ক দিতে না পারে। ডিলস, প্রসব, সোয়াপ, ক্লাব হাউস, ট্যুর টক, এখানে দেখি আমরা কিছু বলতে পারি নাকি। হুম, এখানেও আমাদের কমেন্ট করতে দিচ্ছে না। সো আজকে আমাদের এখানে কমেন্ট করা হবে না। আমরা যেটা করব, আমরা এই লিঙ্কটা কপি করব। কপি করে আমাদের যে এসইও প্ল্যান আছে, এসইও প্ল্যানের এখানে ফোরাম, ফোরাম নামে রেখে দিব, ফোরাম, ঠিক আছে? ফোরাম নামে রেখে দিয়ে এটা থেকে বের হয়ে যাব আমরা, যে আমরা আরেকটা ফোরামে যাব, স্যান্ড ট্র্যাপ। তেরো মিনিট হয়ে গিয়েছে আমরা এই টিউটোরিয়ালটা রেকর্ড করছি, কিন্তু আসলে আমরা এখনো ফোরামের কোনো কাজই করিনি, কারণ আমরা ফোরাম থেকে কোনো ব্যাকলিংক নিতে পারিনি এখনো, তাই না? আগে আমরা সাইন ইনে ক্লিক করে দেখি টুইটার টুইটার দিয়ে কাজ হয় নাকি, না হলে তখন আমরা সাইন আপে ক্লিক করব। ওকে, সেটা হয়েছে। Display name honest golfers, email address Khalid at the rate honest golfers dot com, create my account. Okay, so confirm করতে হবে এখন ইমেল, ইমেল এখনো আসেনি, ইমেল আসা পর্যন্ত আমরা ওয়েট করি। ওয়েট করতে করতে আমরা স্যান্ড ড্রপের পরেরটায় চলে যাই। কোনটায় যাব? এটা যাই গলফ ম্যাজিক ফোরাম।
ওকে, প্রথমে আমরা দেখি লগ ইন দিয়ে কাজ হয় নাকি। শুধু ফেসবুক দিয়ে করা যায়। সো আমি এখন চাচ্ছি না আমার ফেসবুক অ্যাকাউন্ট এটার সাথে অ্যাড করব, আপনারা যদি চান করতে পারেন, সেফ অবশ্যই, বাট আমার ফেসবুক অ্যাকাউন্টটা যেহেতু পার্সোনাল অ্যাকাউন্ট, সো আমি আর অ্যাড করলাম না। ডিসপ্লে নেম দিলাম অনেস্ট গলফার্স খালেদ। আচ্ছা, ওই মেলটা চলে এসেছে, ভ্যালিডেট, এটা আমরা করে ফেলি। কি লিখছিলাম আমি? Email address Khalid at the rate honest golfers dot com, password দিয়ে আমরা postal code, gender male, subscribe করতে চাই না আমি, S S U B T, create new account. এটার ভ্যালিডেশন হয়ে গিয়েছে, সেটা লাগবে না, এটা ক্রিয়েট হতে থাকুক। রিড ফুল মেসেজ, একটা welcome message, এই যে সব ব্লগ আমাদের একটা welcome message দিবে, সব ফোরাম, ওরাও আমাদের মেল পাঠিয়ে দিয়েছে গলফ ম্যাজিক, সো ওটা আসতে থাকুক। এই যে আমরা পেয়ে গেছি। এখন আবার ওটার মতোই আমরা যেটা করবো, আমরা আমাদের প্রোফাইলে যাব, যে দেখবো প্রোফাইলে ডিরেক্ট আমাদের লিঙ্ক বসানোর কোনো জায়গা আছে নাকি। যদি থাকে তাহলে আমরা বসাবো, আর যদি না থাকে তাহলে আমরা ওয়েট করবো। এডিট প্রোফাইলে যাব, ওকে, অ্যাবাউট মি নামে একটা জায়গা আছে, এখানে আমরা চাইলে আমাদের লিঙ্ক বসাতে পারি, কিন্তু কিভাবে বসাবো? Hey everyone, this is Honest Golfers দিলাম, অনেস্ট গলফার্সটা সিলেক্ট করলাম। এখান থেকে লিঙ্ক বসানোর জায়গা কোনটা, এই যে এটা link, H T T P S dot dot double slash W W W dot honest golfers dot com, insert হয়ে গেল। Honest Golfers would love to be around fellow golfers like you guys, super excited. গেল, সেভ। সো আমরা অলরেডি একটা ব্যাকলিঙ্ক পেয়ে গেলাম, তাই না? এখন আমরা নর্মালি ফোরামে যাই, ফোরামে ক্লিক করি, গলফ টক। ততক্ষণে আমাদের এই যে এখানে গলফ ম্যাজিকের মেইল চলে এসেছে, ওটাই চলে যাই আমরা। গলফ টকে আমাদের হয়ে, the sand ট্র্যাপে আমাদের হয়ে গিয়েছে, এটা কপি করি, কপি করে পেস্ট করি, ফোরাম, এখানে আমরা এটা যেহেতু এখনো লিঙ্ক পাইনি, আমরা ওটা লিখে রাখি ডিডন্ট গেট লিঙ্ক। এখন আমরা এখানকার নর্মাল ফোরামে চলে এসেছি। ফ্লপ শট ক্যাচ চ্যালেঞ্জ, আমরা দেখবো আমরা কোন টপিকটা বুঝি। আমি নিজেও গলফ এখনো এত ভালো বুঝি না, আমার আরো পড়াশোনা করা উচিত। আপনাদের আমি রিকমেন্ড করি আপনারা যখনই কোনো টপিকে সাইট বানাবেন ওই টপিকের ব্যাপারে অনেক পড়াশোনা করে নেবেন, তাহলে কোনো সমস্যা হবে না এইসব ফোরাম টোরাম এসে সব বুঝতে, ঠিক আছে? না হলে প্রবলেম হয়ে যায়। সাউথ আফ্রিকা, এটা ক্লিক করেছি আমি, লাক্সারি গলফ সাউথ আফ্রিকা, সেটা আমরা রিপ্লাই করতে পারবো এই ব্লগে। সো আমরা রিপ্লাই কিন্তু আমরা সবসময় পাগলের মতো আমাদের লিঙ্ক দিব না, আমাদের লিঙ্ক আমরা দিব হঠাৎ হঠাৎ, যাতে ন্যাচারাল লাগে, ঠিক আছে? কারণ আমরা যখন নতুন সাইট তখন আমাদের কন্টেন্ট যে মডারেটর অ্যাপ্রুভ করবে, আমরা যদি আবল তাবল জায়গায় লিঙ্ক দিয়ে দেই তাহলে আমাদের লিঙ্ক কখনো অ্যাপ্রুভ হবে না আমাদের পোস্ট, ঠিক আছে? এবং আমরা ব্যান হয়ে যাব, যেটা আমরা চাই না। Looks like an awesome trip, looks like a great trip. South Africa has always been my favorite. Submit. Notification চাই না আমি, না হলে বারবার ইমেল পাঠাবে ওরা যখনই কিছু হবে, ঠিক আছে? আমি কিছু ইয়ে টিয়ে করি, লাভ টাভ দেই, বেসিক্যালি ইন্টারাক্ট করব। আমি একটা দিলাম। ওকে, এখন আমরা ছিলাম হলো গলফ ম্যাজিক, এটা হলো আরেকটা। তো এটাই আমরা চারটা স্টেপ পার করতে হবে, আমরা স্টেপগুলো পার করি। পাসওয়ার্ড, ইমেল তো দেওয়াই আছে, ভিউ এডিট। আচ্ছা, আমাদের অথেন্টিকেশন হয়ে গেছে, আমাদের এগুলো আসলে আর করতে হবে না। আমরা দেখি এখানে আমাদের কোথাও, আচ্ছা আমরা আগে হোমে চলে যাই গলফ ম্যাজিকের। হোম থেকে আমরা ফোরামে চলে যাই। ফোরামে যাব এবং আরেকটা ট্যাবে অ্যাকাউন্টটা খুলে দেখবো আগে আমরা অ্যাকাউন্টে কোথাও লিঙ্ক দেওয়ার জায়গা আছে নাকি। এখানেই ছিলাম আমরা একটু আগে। পিকচার দেওয়ার জায়গা আছে, time zone, country, town, post, mail, subscribed. আমরা সাবস্ক্রাইব করতে চাই না।
Date of birth nineteen ninety five দিলাম। Golf experience beginner, next page. How often do you more than once a week? One, uh, zero to five, next page. তো আমি অ্যান্সার করতে চাই না, save. Okay, town city fill fill দিতে হবে। সো আমরা এখানে আর কিছু করবো না, আমরা নর্মালি ফোরামে চলে যাব, ফোরামে ঢুকে যাব। এটা কেটে দিই। নিউ টু the ফোরামে যাই আমরা। এখানে সম্ভবত সবাই হাই হ্যালো বলে, আমরা একটু হাই হ্যালো করে আসি। নিউ টপিক লিখলাম, hello everyone, hey all, Khalid here from Honest Golfers, great to meet you fellow golfers, great to meet fellow golfers like you are, like you guys. Okay, so Honest Golfers, এখানে আমি honest golfers কে honest golfers, এখানে আমি যেটা করব সেটা হলো honest golfers এর হোম পেজের লিঙ্কটা না দিয়ে আমি এখানে অ্যাবাউটের লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে? জাস্ট ভ্যারি ভেরিফিকেশন কি বলো ওটাকে, ডিফারেন্সিয়েট করার জন্য। সব সব যদি আমি একই লিঙ্ক দিই তাহলে দেখতে ভালো দেখাবে না এবং ন্যাচারালও মনে হবে না, এই জন্য এক এক জায়গায় আমি এক এক রকম লিঙ্ক দিব। এখানে লিঙ্ক কিভাবে দেয় খুঁজে বের করার চেষ্টা করি। এটা না, এটা না, এটা না, এই যেটা, ঠিক আছে। Link type U R L, target advance ইত্যাদি ইত্যাদি। Welcome me, preview, okay, save.
হয়ে গেল, ঠিক আছে। এই যে আমাদের কমেন্ট চলে এসেছে, হ্যালো এভরিওয়ান টপিক চলে এসেছে। সো আমরা একটা ব্যাকলিংকও পেয়ে গেলাম। সো একইভাবে আপনারা সাত আটটা ফোরামে অ্যাকাউন্ট খুলবেন এবং শুধু অ্যাকাউন্ট খুলে ভুলে যাবেন না, আপনারা অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্টগুলো ভালোভাবে মেনটেন করবেন। অ্যাকাউন্টে প্রতিদিন একবার ঢুকবেন, প্রতিদিন ঢুকে বিভিন্ন টপিকে কমেন্ট করবেন, বিভিন্ন টপিকে আপনার সাজেশন দিবেন, এভাবে দশ পনেরো দিন দিবেন। তারপরে যে আস্তে আস্তে খুব ন্যাচারালি আপনার ওয়েবসাইটের আর্টিকেলের সাথে যায় এমন টপিক খুঁজে বের করবেন, ওই টপিকে ন্যাচারালি আপনার সাজেশন দিবেন এবং সাজেশনের সাথে সাথে মাঝে মধ্যে আপনার লিঙ্ক আপনি দিয়ে দিবেন ওয়েবসাইটের, ঠিক আছে। তাহলে যেটা হবে ন্যাচারালি আপনি অনেক ব্যাকলিঙ্ক পাবেন। একটা ফোরাম থেকে চার পাঁচটার বেশি লিঙ্ক নেওয়ার কোনো দরকার নেই, যদিও একটার বেশি নিলে আসলে কোনো লাভ হয় না, একটাই এনাফ। তারপরে আপনি চাবেন আপনার আপনি যাতে এই ফোরামগুলো অ্যাক্টিভেট অনেক অ্যাক্টিভ থাকতে পারেন, কারণ আপনি যদি ফোরামে অ্যাক্টিভ থাকেন তাহলে আপনি একসময় দেখা যাবে ফোরাম থেকে অনেক ট্রাফিকও পাবেন আপনার ওয়েবসাইটে, ঠিক আছে। এবং অনেক এটা হয় যে ফোরাম থেকে মানুষ এসে এসে কিনে। সো এই জন্য ফোরামে অ্যাক্টিভ থাকতে হবে। শুধু ফোরামে অ্যাকাউন্ট খুলে একবার লিঙ্ক নিয়ে নিলেই হবে না, প্রতিদিন সময় দিতে হবে বিভিন্ন ফোরামকে, ঠিক আছে। আপনি পাঁচ ছয়টা, আপনি প্রথমে ধরুন দশটা ফোরামে অ্যাকাউন্ট খুললেন, তার মধ্যে থেকে আপনি পাঁচটা সিলেক্ট করলেন যে এই পাঁচটা আমি সবসময় অ্যাক্টিভ থাকবো, আগামী ছয় মাস অ্যাক্টিভ থাকবো, কথার কথা, ঠিক আছে। তারপর ওই প্রত্যেকটা ফোরামে আপনি নির্দিষ্ট পরিমাণ সময় দেবেন। তো এই ছিল আমাদের ফোরাম।